হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা চব্বিশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি পঞ্চম অধ্যায় শ্লোক সংখ্যা চব্বিশ। যো অন্তসুখ অন্তর আরাম তথা অন্তর্জ্যোতি এব যহ সযোগী ব্রহ্ম নির্বাণম ব্রহ্মভূত অধিগচ্ছতি। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। যহ যিনি, অন্তঃসুখ অন্তর আত্মায় সুখী, অন্তর আরাম অন্তর আত্মায় যিনি ক্রীড়ারত, তথা এবং যহ যিনি, অন্তঃ জ্যোতিঃ এব অন্তরেই যার আলোক, সহ তিনি, যোগী যোগী, ব্রহ্মভূতঃ ব্রহ্মভাব প্রাপ্ত হয়ে ব্রহ্ম নির্বাণম ব্রহ্ম নির্বাণ অধিগচ্ছতি লাভ করেন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যিনি অন্তরাত্মায় সুখী, অন্তরাত্মায় যিনি ক্রীড়ারত এবং অবশ্যই যার অন্তরে আলোক আছে, সেই যোগী ব্রহ্মভাব প্রাপ্ত হয়ে ব্রহ্ম নির্বাণ লাভ করেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মজ্ঞানী সাধকদের লক্ষ্য করে এই শ্লোকটি বর্ণনা করেছেন। সাধারণ মানুষের সুখ নির্ভর করে বাহ্যিক বিষয়ের উপর। রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ গ্রহণ করে টাকা, পয়সা, জমি, জায়গা, গাড়ি, বাড়ি, রূপ, যৌবন ভোগ করে মানুষ সুখ অনুভব করে। কিন্তু সাধক বা যোগীর সুখ বাইরের বিষয়ের উপরে নির্ভর করে না। তারা অন্তঃসুখ, অর্থাৎ তারা অন্তর আত্মায় সুখী। তারা আত্মার চিন্তনে বা আত্মার ধ্যানে মগ্ন থাকেন।
আত্মার সৌন্দর্য, আত্মার মাধুর্য, আত্মার ঐশ্বর্যে, আত্মার আনন্দে তারা মগ্ন থাকেন। তারা আত্মার সাথে খেলা করেন। সৎ চিত আনন্দময় আত্মার এবং পরমাত্মার ধ্যানে, স্মরণে, মননেই তারা নিজেদের সুখী বলে মনে করেন। সাধক যারা, তারা অন্তর আরাম, অর্থাৎ তারা আত্মক্রীড়, তারা আত্মারাম, আত্মাতেই তারা আরাম বা আনন্দ অনুভব করেন। তারা নিজের সাথে নিজে খেলা করেন, অর্থাৎ আত্মার সঙ্গেই তারা খেলা করেন। তাদের খেলার জন্য সুন্দরী যুবতী, স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় পরিজন বা বিষয় আশয় প্রয়োজন হয় না। তারা আত্মমগ্ন। যারা সাধক যোগী, তারা অন্তর্জ্যোতি, অর্থাৎ তাদের হৃদয় বা অন্তর আলোকময়। কি আলোকে তাদের হৃদয় পূর্ণ? জ্ঞানের আলোকে তাদের হৃদয় পূর্ণ। এই আলোক আত্মার থেকে নিঃসৃত হয়। যে আত্মা মোহরূপ অন্ধকারের পরপারে অবস্থান করেন, যে আত্মা অজ্ঞান অন্ধকারের পরপারে অবস্থান করেন, আত্মার সেই স্বয়ং প্রকাশ আলোকে হৃদয় তাদের আলোকিত হয়। ভগবান বললেন, ব্রহ্মভূত যোগী, অর্থাৎ যারা ব্রহ্ম স্বরূপতা প্রাপ্ত হয়েছেন তারা ব্রহ্ম নির্বাণ লাভ করেন। যে সমস্ত ব্রহ্ম উপাসক সাধক তাদের ইন্দ্রিয় বৃত্তি, মন, বুদ্ধি সব আত্মায় লয় করেছেন এবং যাদের আত্মা পরমাত্মায় লয় প্রাপ্ত হয়েছে তারাই নির্বাণ রূপ সমাধি লাভ করেন। সমাধিমগ্ন অবস্থায় তাদের দেহ, মন, বুদ্ধি ইত্যাদির অনুভব থাকে না। তারা এক অনাবিল আনন্দ সাগরে নিমজ্জিত থাকেন। কেবল আনন্দ, আনন্দ আর আনন্দ। তারা সেই অবস্থায় কিরূপ আনন্দ বা অনুভূতি লাভ করেন, সমাধি থেকে উঠবার পর সেই কথা আর বলতে পারেন না। এটি ব্রহ্মানন্দ। সাধকরা বলেন, ব্রহ্ম কি সে কথা আর মুখ ফুটে বলা যায় না। তাই ব্রহ্ম অনুচ্ছিষ্ট। বৌদ্ধদের ভাষায় একেই বলা হয় মহাপরিনির্বাণ বা পরিনির্বাণ বা পরম শূন্যতা। এই অবস্থায় সাধক সর্বত্র কেবল ব্রহ্মকেই দর্শন করেন আর অনুভব করেন।
তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে যার সুখ অন্তরাত্মায়, যিনি আত্মক্রীড় বা আত্মাতেই আরাম অনুভব করেন এবং যার হৃদয় আত্মার আলোকে বা জ্যোতিতে পূর্ণ, সেই যোগী ব্রহ্মভূত হয়ে যান এবং ব্রহ্ম নির্বাণ লাভ করেন। তারা জীবিত অবস্থায় মুক্তির আনন্দ লাভ করেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চম অধ্যায়ের চব্বিশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপে নিত্যং নরনিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে ভগবান, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে ভগবান, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।